এই ঘরগুলো প্রায় ভাঙি চুরি শেষ অবস্থা এলাকার। আজ সকাল 7টার দিকে এই হঠাৎ করেই ঘূর্ণিঝড় আঘাত হানে লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার শ্রুতিধর এলাকায়। এলাকার প্রায় শতাধিক বাড়ি ঘর ভেঙে চুরে শেষ, চুরমাচার হয়ে গেছে। অনেক বাড়ির টিন উড়ে গিয়ে গাছে আটকা পড়েছে। ওই এলাকার বেশিরভাগ গাছেই মাটি থেকে উকড়ে পড়ে গেছে। হঠাৎ করে মাত্র 2 মিনিটের ঘূর্ণিঝড়েই এলাকা চুরমাচার করে দিয়ে গেছে। এতে হতাশাগ্রস্ত হয়ে পড়ে গেছে এলাকার শত শত মানুষ।